নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাদাম চাষে 40 দিন থেকে শুরু করে 80 দিন পর্যন্ত এই যে সময়টা মাঝখানের, এই সময় আমাদের কি কি ব্যবস্থা আমরা নেব, এখানে সার ব্যবস্থা কি রাখবো, আমরা কি কি স্প্রে করব, কোন ছত্রাকনাশক স্প্রে করব, কোন কীটনাশক স্প্রে করব, কোন পিজিআরটি আমরা স্প্রে করব, কখন স্প্রে করব, এই সকল বিষয় নিয়ে আমরা part to part, day to day আমরা এখানে আলোচনা করব। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এর আগে আমি একটি বাদাম চাষের উপর ভিডিও দিয়েছিলাম, যেখানে একদিন থেকে শুরু করে অর্থাৎ বাদাম চাষের প্রথম দিন থেকে শুরু করে 40 দিন পর্যন্ত আমরা কোন কোন দিন কি কি ব্যবস্থা নেব সেই বিষয় নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করেছিলাম। এখানে আমরা তারপরের থেকেই আমরা মোটামুটি 40 দিন থেকে শুরু করে 80 দিন পর্যন্ত এই যে সময় 40 দিন মাঝখানে, তো এই সময়টা আমরা কোন কোন ব্যবস্থা আমরা নেব, কি কি পরিচর্যা করব, এই ভিডিওতে আমরা সেই বিষয়টি আলোচনা করব। এবার কথা হলো, এই যে 40 দিন যে সময়টা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সময়। 35 দিন থেকে শুরু করে 40 দিন সময়, অর্থাৎ এই যে এই সময়টা, অর্থাৎ 35 দিনে দেখবেন আপনার গাছে দু একটি দু একটি করে ফুল চলে আসবে। আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম আপনারা মোটামুটি 30 থেকে 32 দিন এই সময় আপনারা একটা জলসেচ দেবেন। এই জলসেচটা দেওয়ার ফলে কি হবে, মোটামুটি 5 থেকে 7 দিন সময় লাগবে আপনার জমিটা জো হতে। তো আমরা ধরছি আপনি জলসেচ দিয়েছেন, আপনার গাছের বয়স মোটামুটি 38-40 দিন বয়স হয়ে গেছে। তো এখানে প্রথমত আমরা 40 দিনের আগে একটা ছত্রাকনাশক, একটা কীটনাশক আমরা স্প্রে অবশ্যই জমিতে করে রাখবো। সেখানে আমরা কি ধরনের ছত্রাকনাশক স্প্রে করতে পারি, যেমন আপনার অ্যামিস্টার টপ, আপনার সেনজেন্টা কোম্পানির, আপনার আদামার কাস্টোডিয়া, আপনার বিএসএফ এর ক্যাব্রিওটপ, এই ধরনের ছত্রাকনাশকগুলো যেগুলো আছে এগুলো একটা স্প্রে করলে রাখলে কি হবে, আপনার গাছের পাতায় দেখবেন যে বাদাম গাছের টিক্কা রোগ বলে একটা রোগ আছে, যেটা ভীষণ পরিমাণে ক্ষতি করে বাদাম গাছের। তো সেই টিক্কা রোগটি আপনার কাছে আসবে না। এছাড়া আমরা দেখি যে বাদাম গাছের গোড়া পচার সমস্যাও আছে, যদিও বা এটা একটা আপনার বীজবাহিত সমস্যা এবং মাটিতে জলসেচের কারণে অনেক সময় হয়ে থাকে। তো যদি আমরা এই সময় এই ছত্রাকনাশকটা ব্যবহার করি, সেক্ষেত্রে এর আক্রমণ অনেকটাই কম দেখা যাবে আমাদের ফসলে। এবার কথা হলো আমরা আর কীটনাশকটা কি স্প্রে করব। কীটনাশক যেমন ধরুন আপনার নর্মাল যে আমরা কীটনাশকগুলো বাজারে পেয়ে থাকি, যেমন হামলা, প্রোফেক্স সুপার, খুব কম দামের মধ্যে সস্তার মধ্যে কীটনাশকগুলো, এইগুলো আমরা স্প্রে করব। এবার কথা হলো এই যে আপনারা অ্যামিস্টার টপ বা ক্যাব্রিও টপ এগুলো কি পরিমাণে ব্যবহার করবেন, এটা অনেকেরই প্রশ্ন থাকবে। তো সেই কারণে আমি বলি, যদি আপনারা অ্যামিস্টার টপ বা কাস্টোডিয়া স্প্রে করেন সেক্ষেত্রে প্রতি 15 লিটার জলে 15 ml হারে স্প্রে করবেন, এবং যদি আপনারা ক্যাব্রিও টপ স্প্রে করেন তো সেক্ষেত্রে আপনারা প্রতি 15 লিটারে 40 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করবেন। আর এর সাথে কীটনাশক আপনারা প্রোফেক্স সুপার যদি ব্যবহার করেন তাহলে প্রতি 15 লিটারে 30 ml, এবং যদি হামলা ব্যবহার করেন তাহলে প্রতি 15 লিটারে 30 ml হারে মিশিয়ে একটা স্প্রে করে দেবেন। এটা আমি বলছি 40 দিনের আগে। এবার 40 দিনে আমি যদিও বা এর আগের ভিডিওতে আমি বলেছি, তবু আমি এই ভিডিওতে বলছি যে যখন 40 দিন সময় হয়ে গেল, অর্থাৎ গাছে কিন্তু দেখছেন মোটামুটি 10 থেকে 20% আপনার গাছে ফুল চলে এসছে, তার মানে কি বাদাম ধরতে শুরু করবে বা বাদামের গুটি নামতে কিন্তু শুরু করবে, যে টিউবারগুলো থাকে বাদামের সেগুলো নামতে শুরু করবে। এবার তাহলে 40 দিনে আমরা কি করব, একটা পিজিআর আমাদের এখানে অবশ্যই ব্যবহার করতে হবে। এবং পিজিআরটা কি ধরনের পিজিআর আমরা ব্যবহার করব? পিজিআরটা বিশেষ করে আমরা এখানে যদি অ্যামাইনো অ্যাসিড যুক্ত পিজিআর ব্যবহার করতে পারি তাহলে খুবই ভালো হয়। এছাড়া ধরুন আপনারা যে সকল পিজিআরগুলো আমরা বাজারে সচরাচর পেয়ে যাই এবং রেজাল্টও ভালো, যেমন ধরুন সেনজেন্টা কোম্পানির ইসাবিয়ন, এটা ব্যবহার করতে পারেন প্রতি লিটার জলে 2 ml হারে। এছাড়া সেনজেন্টা কোম্পানির কোয়ান্টিস, এটিও ব্যবহার করতে পারেন প্রতি লিটার জলে 2.5 ml হারে। এছাড়া করমণ্ডলের দেখবেন যেটি পাওয়া যায় ফ্যান্টাক প্লাস, যে আপনার পিজিআর, এই ফ্যান্টাক প্লাসটাও খুব দুর্দান্ত একটা পিজিআর, অর্থাৎ ভালো রেজাল্টের, এটি ব্যবহার করতে পারেন প্রতি লিটার জলে 1 ml হারে। এছাড়া আপনার যেটা হচ্ছে গোদরেজ কোম্পানির ডবল, এই গোদরেজ কোম্পানির ডবল যে পিজিআরটি আছে এই পিজিআরটিও ভালো। এটি একটা কি হয় যে একটা স্টেরয়েডের মতো কাজ করে। এটি মানে পিজিআরটা এইরকমই যে আপনার গাছের মধ্যে যে সকল হরমোনগুলো আছে বা এনজাইমগুলো আছে তাদের যে গতি সেটাকে বাড়িয়ে দিয়ে আপনার ফলনটাকে বৃদ্ধি করে। তো এখানে আমরা ডবলটাও স্প্রে করতে পারি। তো ডবল কি পরিমাণে স্প্রে করবো আমরা? প্রতি লিটার জলে 0.5 ml হারে। এছাড়া আমরা নাইট্রোবেনজন 10%, যেটি আমাদের ভারতবর্ষে দেখবেন বুম ফ্লোয়ার নামে বেশি পাওয়া যায়। এছাড়া বাংলাদেশে যারা কৃষক ভাইরা আছেন তাদের ওখানে ফ্লোরা নামে পেয়ে থাকেন। তো এই যে নাইট্রোবেনজন 20% অর্থাৎ বুম ফ্লোয়ার বা ফ্লোরা, এটি আপনারা প্রতি লিটার জলে 2 ml হারে মিশিয়ে যদি একটা স্প্রে করেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা একটা ভালো রেজাল্ট কিন্তু দেখতে পাবেন। এছাড়াও বিভিন্ন ধরনের পিজিআর আমি বললাম বাজারে পাওয়া যায়। তবে আপনারা এই পিজিআরগুলো বাদ দিয়ে যদি কোনো পিজিআর নেন তাহলে সেখানে দেখবেন আপনার অ্যামাইনো অ্যাসিড আছে কিনা। যদি অ্যামাইনো অ্যাসিড যুক্ত পিজিআর পান তাহলে খুবই ভালো হয়।
এবার কথা হলো, শুধু পিজিআর আমাদের দিলে হবে না, এর সাথে আমাদের কি দিতে হবে? আমাদের একটা এনপিকে দিতে হবে। তাহলে এই যে 40 দিন বয়স গাছের, 40 দিন বয়স, এই সময় আমাদের এনপিকে কি এনপিকে আমরা ব্যবহার করব? এখানে দেখুন, এনপিকে আমরা বিভিন্ন ধরনের এনপিকে কিন্তু বাজারে পাই, 19 19 19 যেটা কমন, 20 20 20, 0 52 34, এরকম 0 0 50, এই ধরনের যে এনপিকেগুলো বাজারে পাওয়া যায়। তো এখন গাছের কি বলবো, ফল সেট হবে, বাদাম গাছের গুটি নামতে শুরু করবে। তো এই সময় আমাদের কি দরকার? আমাদের দরকার ফসফরাস, আমাদের দরকার আপনার পটাশ। তো সেক্ষেত্রে আমরা এই যে 40 দিনে 0 52 34 যে এনপিকেটা বাজারে পাওয়া যায়, সেই 0 52 34টাকে স্প্রে করব, এর অর্থাৎ পিজিআর সাথে মিশিয়ে। তো এই 0 52 34 আমরা কি পরিমাণে ব্যবহার করব? আমরা প্রতি 15 লিটারে আপনার 50 গ্রাম হারে মিশিয়ে কিন্তু আমরা স্প্রে করব। এবং এখানে আমরা একটা মাইক্রোনিউট্রেন্ট অর্থাৎ অনুখাদ্যের কম্বিনেশন আমরা এখানে ব্যবহার করব। অর্থাৎ যে অনুখাদ্যটি বাজারে আমরা অর্থাৎ যার মধ্যে আমরা সব ধরনের অনুখাদ্য একসাথে পাবো, যেমন ধরুন আপনার বোরন, জিঙ্ক, আপনার মলিবডেনাম, আয়রন, কপার, এই যে অনুখাদ্যগুলো আছে, এই অনুখাদ্যগুলো সবগুলো এক জায়গায় আমরা পাবো, এইরকম ধরনের একটা অনুখাদ্য আমরা ব্যবহার করতে পারি। তো সেক্ষেত্রে সবথেকে ভালো যে অনুখাদ্যগুলো আছে আপনার এগ্রোমিন গোল্ড, এগ্রোমিন ম্যাক্স, তারপরে আপনার হচ্ছে মোবোমিন, তারপর ট্রাসকো 5। এছাড়া বাজারে তো এখন নতুন নতুন কোম্পানির বিভিন্ন ধরনের অনুখাদ্য আছে। তো আপনারা যখন অনুখাদ্যটা নেবেন তখন তার গায়ে লেখা দেখবেন যে সব ধরনের অনুখাদ্য তার মধ্যে আছে কিনা, অর্থাৎ যতটা বেশি সম্ভব, সব ধরনের তো থাকে না, যতটা বেশি সম্ভব অনুখাদ্য তার মধ্যে আছে কিনা। এবার এটা আমরা কি করব, 40 দিনে কিন্তু আমরা দিয়ে দেব। এবার এই যে 40 দিন বয়স, আমি আগে বলেছি যখন আপনারা জলসেচ দিলেন, জলসেচ দেওয়ার পরে আপনারা যখন জমিটা জো হলো একটা ছত্রাকনাশক কীটনাশক ব্যবহার করলেন, এরপরে আপনারা জমিটা যদি মাটি টেনে দিতে পারেন তাহলে খুব ভালো হয়। মাটি টেনে দিয়ে তারপর আপনারা এই পিজিআর এনপিকেগুলো ব্যবহার করুন, এই যে স্প্রেগুলো করুন, অথবা আপনারা স্প্রেটা করে নিয়ে তারপর আপনার জমির মানে বাদামের যে গাছের গোড়ায় মাটিটা টেনে দিন, তাহলে কি হবে, আপনার বাদাম যে ফলনটা অনেকটাই কিন্তু বেশি আপনি পাবেন। এরপরে আমরা চলে আসব গাছের বয়স যখন 60 দিন হবে। এই যে গাছের বয়স 60 দিন, এই সময় কিন্তু মানে একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা, আমাদের এই জায়গাটা কিন্তু বুঝতেই হবে। কেন? কেননা গাছের বয়স যখন 60 দিন হচ্ছে তখন অলরেডি আপনার যে বাদামের কোয়ান্টিটি সেটা কিন্তু তৈরি হয়ে গেছে, বাদামের যে কোয়ান্টিটি সেটা তৈরি হয়ে গেছে। আমরা মোটামুটি 50 দিন থেকে 60 দিন, এই 10 দিনের মধ্যে বাদামের লাস্ট যে কোয়ান্টিটি সেটা কিন্তু তৈরি করে নেওয়ার চেষ্টা করব এবং 60 দিনের মধ্যে গাছের গ্রোথ সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়ার চেষ্টা করব।
যদি গাছের গ্রোথ বন্ধ না হয় তাহলে আমাদেরকে বন্ধ করতে হবে, আর যদি গাছের গ্রোথটা বন্ধ হয়ে যায়, গাছ ফলনের দিকে মন দেয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই। তাহলে এইখানে এই যে 60 দিনে ধরুন আপনার গাছ নর্মাল আছে, তাহলে আমরা কি স্প্রে করব? আমাদের যখন 60 দিন গাছের বয়স হবে তখন আমরা 0-0-50 NPK এটাকে একবার স্প্রে করব। এর সাথে বোরন 20%, জিঙ্ক আপনার যে EDTA 12%, যেটা আপনার চিলেটেড ফর্মে পাওয়া যায়, আমরা স্প্রে করবো এই তিনটেকে মিশিয়ে। এবার এই যে NPK 0-0-50 এটা যখন স্প্রে করবেন অটোমেটিক্যালি গাছের গ্রোথটাকে বন্ধ করে দেবে। তখন কি হবে, গাছ টোটাল যে বাদাম যে ফলনটা তার দিকে গাছ মনোনিবেশ করবে। আর যদি গাছের গ্রোথ দেখেন যে অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি, তাহলে সেক্ষেত্রে আমাদের আলাদা পিজিআর ব্যবহার করতে হবে, সেই নিয়েও আমি আসছি। তো এখানে এই যে NPK 0-0-50 এটা আমরা কি পরিমাণে ব্যবহার করব? এটা আমরা ব্যবহার করব প্রতি 15 লিটারে 50 গ্রাম হারে, এবং বোরন 20% এটি আমরা ব্যবহার করব প্রতি লিটার জলে 2 গ্রাম হারে, এবং জিঙ্ক যেটা EDTA এটা আমরা ব্যবহার করব প্রতি লিটার জলে হাফ গ্রাম থেকে 1 গ্রাম হারে। এটা আমরা যদি ব্যবহার করি সেক্ষেত্রে গাছের গ্রোথ থেমে যাবে, গাছের আপনার বাদাম গাছে দেখবেন ফলনের বৃদ্ধি হবে। এরপরে এই যে 60 দিন যখন বয়স হয়ে গেল, এরপরে আমাদের কি করতে হবে, মোটামুটি 65 দিনে যখন গাছের বয়স আসবে, অর্থাৎ এটা স্প্রে করার 5 দিন পর আমরা কি করব, আমরা এখানে পিজিআর এবং অনুখাদ্য অর্থাৎ মাইক্রোনিউট্রিয়েন্ট দুটোকে একসাথে স্প্রে করব। এই যে 65 দিন বয়স, এখানে আমরা যে পিজিআরটা স্প্রে করব সেখানে আপনারা এই যে প্রথমে 40 দিন গাছের যখন বয়স ছিল সেখানে যে আপনারা পিজিআরগুলো স্প্রে করেছিলেন, যেমন আপনার ইসাবিয়ন, কোয়ান্টিস, আপনার ডবল, তারপরে আপনার যে নাইট্রোব্যানজন অর্থাৎ বুম ফ্লোয়ার বা ফ্লোরা, যে কোনো একটি আপনারা এখানে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার কথা হলো যদি গাছের গ্রোথ বেশি থাকে তাহলে আমরা কি স্প্রে করব, এখানে কোন পিজিআরটা ব্যবহার করব? সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন, যদি দেখুন মোটামুটি গাছের গ্রোথ বেশি, সেক্ষেত্রে লিউসিন বা আপনার চমৎকার। তাহলে লিউসিন কতটা ব্যবহার করবেন? দেখুন অন্যান্য পিজিআরগুলো আমি আগেই বলেছি কি পরিমাণে ব্যবহার করতে হবে। তো এখানে আপনারা এই পরের স্টেপে যে পিজিআরটা রাখছি, অর্থাৎ গাছের গ্রোথ যদি বেশি থাকে তাহলে সেক্ষেত্রে কোন পিজিআরটা ব্যবহার করব? সেক্ষেত্রে যদি লিউসিন ব্যবহার করি, আপনারা প্রতি লিটার জলে অর্থাৎ প্রতি 15 লিটার জলে আপনারা মোটামুটি 10 ml হারে ব্যবহার করবেন, এর থেকে কখনোই বেশি নয়। এছাড়া যদি আপনারা চমৎকার নেন, অর্থাৎ গার্দা কোম্পানির চমৎকার, এটি যদি ব্যবহার করেন তো সেক্ষেত্রে আপনারা প্রতি 15 লিটারে 30 ml হারে ব্যবহার করবেন। এবং গাছের গ্রোথ যদি খুব অতিরিক্ত পরিমাণে বেশি হয় এটা কিন্তু খুব মাথায় রাখবেন যে খুব যদি অতিরিক্ত পরিমাণে বেশি হয় তাহলেই আপনারা কাল্টার ব্যবহার করবেন, যে কাল্টার সেনজেন্টা কোম্পানির কাল্টার পিজিআর এটাকে ব্যবহার করবেন। তো এই যে সেনজেন্টা কোম্পানির কাল্টার বা এর মধ্যে থাকা যে টেকনিক্যালটি আছে আপনারা যে কোনো কোম্পানির পেতে পারেন, পেক্রোভেট্রাজল। তো আপনারা এই সেম টেকনিক্যালে অনেক কোম্পানি আছে, আপনারা সেটাও নিতে পারেন। তো এই কাল্টারকে ব্যবহার করবেন তখন যদি গাছের গ্রোথ খুব অতিরিক্ত পরিমাণে বেশি হচ্ছে, আপনারা গাছের গ্রোথটাকে থামাতে পারছেন না, তখনই কাল্টার ব্যবহার করবেন। কাল্টারটা কি পরিমাণে ব্যবহার করবেন? কাল্টার ব্যবহার করবেন প্রতি 15 লিটারে 3 থেকে 4 ml হারে, ম্যাক্সিমাম যদি ব্যবহার করতে হয় তাহলে 5 ml হারে, এর থেকে কখনোই বেশি নয়। এর সাথে আমরা একটা অনুখাদ্য মাইক্রোনিউট্রিয়েন্ট আমরা এখানে স্প্রে করব। আমরা সেখানে এগ্রোমিন গোল্ড নিতে পারি, এগ্রোমিন ম্যাক্স নিতে পারি, আপনার মোবুমিন নিতে পারি, আপনার ট্রাসকো 5 নিতে পারি, অর্থাৎ যে কোনো একটি আমরা বা বাজারে যে কোনো আপনি মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য পাবেন সেটাই ব্যবহার করতে পারবেন। এবার হলো মোটামুটি আপনার চলে আসবো 80 দিনের মাথায়। আমি এখানে এই মাঝখানে আমি কীটনাশক বা ছত্রাকনাশক নিয়ে বলছি না, আমি এরপরে বলছি, শেষে বলছি কখন কখন আপনারা স্প্রে করবেন। তো এরপর আমরা চলে আসবো 80 দিনের মাথায়। 80 দিন যখন গাছের বয়স হবে, অর্থাৎ আমি এই যে 65 দিন বললাম, 65 দিনের পরে 80 দিন, অর্থাৎ মাঝখানে আমাদের দাঁড়াচ্ছে মোটামুটি 15 দিন। তো 15 দিন পরে আমাদের সেকেন্ড স্প্রে, অর্থাৎ বা এটাই শেষ স্প্রে আমাদের পিজিআর ক্ষেত্রে। আমাদের যদি বেশি পরিমাণে ফলন পেতে হয় তাহলে এই স্প্রেটা আমাদের অবশ্যই করতে হবে। এখানে যে পিজিআরটি আমরা ব্যবহার করতে পারি সেটা আপনারা মোটামুটি আগে যদি গাছের গ্রোথটাকে কমানোর জন্য আপনারা লিউসিন, কাল্টার বা চমৎকার ব্যবহার করে থাকেন, তাহলে সেক্ষেত্রে এই লাস্টে শেষে এসে আপনারা একবার এই যে ইসাবিয়ন বা আপনারা ডবল এটাকে ব্যবহার করবেন। আর যদি আপনারা এর আগের বার ইসাবিয়ন বা ডবলকে ব্যবহার করে থাকেন বা আপনারা নাইট্রোবেনজনকে ব্যবহার করে থাকেন, অর্থাৎ বুমফ্লার ফ্লোরাকে ব্যবহার করে থাকেন বা আপনার ফান্টাক প্লাসকে ব্যবহার করতে থাকেন, অর্থাৎ যে কোনো পিজিআর আপনারা ম্যাক্সিমাম দুবার ব্যবহার করবেন একটা ফসলে। এরপরে অল্টারনেটিভ করে আপনারা অন্য একটি পিজিআর এখানে ব্যবহার করার চেষ্টা করবেন। মানে তিনবার কখনোই একই পিজিআর আপনারা একই ফসলে ব্যবহার করবেন না। তো সেক্ষেত্রে আপনারা ঘুরিয়ে ফিরে এখানে একটা যে কোনো একটা পিজিআর ব্যবহার করবেন। এবং যদি আপনারা মনে হয় যে আপনার শেষের দিকে ফলনটাকে একটু বেশি নিতে হবে বা বাড়াতে হবে, তো সেক্ষেত্রে আপনারা এই যে লিউসিন বা চমৎকার এটাকে একটা স্প্রে করে দিতে পারেন। এর সাথে আপনারা অবশ্যই বোরন 20% যেটি আছে সেটিকে ব্যবহার করবেন এবং আপনার যেটা NPK 0050 এটিকে মিশিয়ে, তিনটিকে মিশিয়ে একবার স্প্রে করবেন, অর্থাৎ পিজিআর এর সাথে যে কোনো একটি পিজিআর এর সাথে এই তিনটিকে বোরন 20% আর 0050 কে মিশিয়ে আপনারা স্প্রে করবেন।
এই তো গেল আমাদের মোটামুটি পিজিআর npk অনুখাদ্যের ব্যবহার বাদাম চাষে, টোটাল বাদাম চাষে 40 দিন পর থেকে 80 দিন পর্যন্ত। এরপরে আমরা চলে আসব এই যে মাঝখানে যে সময়টা থাকছে, এখানে আমাদের কীটনাশক এবং ছত্রাকনাশক এটার স্প্রে মোটামুটি দুটো স্প্রে আমাদের করতে হবে। এবার কখন করব? আমরা একটা স্প্রে মোটামুটি করেছি ওই 38 দিন 35 দিন পর থেকে, অর্থাৎ 35 দিন থেকে 38 দিনের মধ্যে। সেকেন্ড স্প্রে আমরা করব মোটামুটি এই যে আমরা পিজিআরটা দিচ্ছি, পিজিআরটা দেওয়ার ঠিক আগে 2 থেকে 3 দিন আগে আমরা এই কীটনাশক বা ছত্রাকনাশকের একটা স্প্রে করে রাখবো। যখনই আপনারা এই যে মোটামুটি আপনার 60 দিনের মাথায় একটা স্প্রে করছেন, তাহলে 2 থেকে 3 দিন আগে একটা স্প্রে করবেন, এবং মোটামুটি 80 দিনের মাথায় একটা স্প্রে করছেন, তাহলে 2 থেকে 3 দিন আগে আর একটা স্প্রে এখানে করবেন। তাহলে সেকেন্ড স্প্রে আপনারা যখন করছেন এই যে 60 দিনের আগে, অর্থাৎ আমি বললাম যে 57-58 দিনের মাথায়, তো সেক্ষেত্রে কোন কীটনাশকটা স্প্রে করবেন? এই সময় আপনাদের দেখবেন গাছে যেহেতু মানে কি বলবো ফলের দিকে একটা মনোনিবেশ করে, গাছটা একটু সামান্য দুর্বল হয়ে পড়ে, বিভিন্ন ধরনের শোষক পোকা আমাদের গাছে দেখতে পাওয়া যায়। তো সেক্ষেত্রে এখানে আপনারা ল্যান্সার গোল্ড যেটি পাওয়া যায় ইউপিএল কোম্পানির, সেই ল্যান্সার গোল্ডটাকে স্প্রে করতে পারেন। এছাড়া আপনারা প্লেন অ্যাসিটামাপ্রিড যেটা 20% এটিকে স্প্রে করতে পারেন। এর সাথে আপনারা আমলা বা প্রোপেক্স সুপার এটাকে মিশিয়ে একটা স্প্রে করে দেবেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। এরপরে এখানে যে ছত্রাকনাশকটি ব্যবহার করবেন, আপনারা ঘুরিয়ে ফিরে কাস্টোডিয়া বা অ্যামিস্টার টপ বা আপনার এই যে যেটা আপনার ক্যাব্রিও টপ ঘুরিয়ে ফিরে স্প্রে করবেন। তাহলে কি হবে, আপনার বাদাম গাছে দেখবেন পাতাগুলো খুব সুন্দর থাকবে, আপনার গাছটাও সতেজ থাকবে এবং ফলনটাও কিন্তু বেশি আসবে। এরপরে মোটামুটি এই যে 80 দিনের মাথায় আমরা সেকেন্ড স্প্রে করব, থার্ড স্প্রে যখন করছি 80 দিনের, অর্থাৎ পিজিআরটা স্প্রে করছি তার ঠিক 2-3 দিন আগে, অর্থাৎ 77-78 দিনের মাথায় আমরা একটা ছত্রাকনাশক এবং একটা কীটনাশক আমরা এখানে স্প্রে করে রাখবো। সেক্ষেত্রে আমাদের আর এখানে আর কোনো কীটনাশক আর ছত্রাকনাশকের ব্যবহার করতে হবে না। এখানেও আপনারা সেম কীটনাশকগুলো ঘুরিয়ে ফিরে ব্যবহার করবেন, সেম যে ছত্রাকনাশকগুলো আছে সেটাও ঘুরিয়ে ফিরে ব্যবহার করবেন। এবার একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে আমাদের, তাহলে জল সেচটা কখন দেব? জল সেচটা আমরা বাদাম চাষে মোটামুটি দুবার দেওয়ার কথা বলি। অনেক জায়গায় আছে যারা কৃষক ভাইয়েরা তিনবারও দিয়ে থাকেন, চারবারও দিয়ে থাকেন, তবে সেটা দেওয়াটা ঠিক প্রয়োজন পড়ে না। মোটামুটি আমরা দুবার বাদাম চাষে জলসেচটা দিই এবং এটাই জলসেচ দেওয়ার বাদাম চাষের সবথেকে ভালো কি বলবো ফলনের জন্য। একটা হচ্ছে আপনার মোটামুটি 30-32 দিনের মাথায় যখন গাছে ফুল আসার ঠিক আগের মুহূর্তে, এবং আমাদের সেকেন্ড যে জলসেচটা হবে, বা এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জলসেচ, সেটা হচ্ছে এই যে 80 দিনে পিজিআরটা স্প্রে করছি আমরা, ঠিক তার মোটামুটি পিজিআরটি স্প্রে করার 2 থেকে 3 দিন, 2 থেকে 3 দিন না, 5 দিন আগে আমরা একটা জলসেচ দিয়ে রাখবো। এবার যখন মাটিটি জো আসবে সেই সময় আপনি এই পিজিআরটা ব্যবহার করুন। মোটামুটি আমি ধরলাম যে আপনি 80 দিন বা 85 দিনে স্প্রে জল পিজিআরটা স্প্রে করছেন, তো সেক্ষেত্রে 5 দিন আগে আপনি ওই জলসেচটা দিয়ে দেন, তাহলে সেক্ষেত্রে আপনার 5 দিনের মধ্যে জমিটা জো চলে আসবে এবং মাটিটার মধ্যে মশার ভাব থাকবে। আর আপনি যখন পিজিআরটা ব্যবহার করবেন সঙ্গে সঙ্গে গাছ সেই পিজিআরটি খুব ভালোভাবে নিতে পারবে। এর ফলে আপনার ফলনটা কিন্তু বেশি পাবেন এবং শেষমেশ মোটামুটি 115 দিন 120 দিনে কিন্তু আপনি এখান থেকে বাদামটা তুলতে পারবেন এবং খুব একটা ভালো ফলন পাবেন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, তাহলে আজ এই পর্যন্তই। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর যদি এখন আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।